শিরকের সংজ্ঞা কি? আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাস্য মনে করা। আমরা সবাই জানি যে আমাদের সৃষ্টিকর্তা হচ্ছেন একজন, আল্লাহ এক। হ্যাঁ হাবিব, আপনি বলে দিন আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কাউকে জন্ম দেন না, আল্লাহকে কেউ জন্ম দেয়নি এবং আল্লাহর সমকক্ষ কেউ নেই, একমাত্র মাবুদ হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ হিসেবে মানে তারা শিরিক করছে। আর যদি কেউ আল্লাহ তাআলার জাত এবং সিফাতের মধ্যে অন্য কাউকে যদি অংশীদার সাব্যস্ত করে তাহলে এটাও শিরিকের অন্তর্ভুক্ত। আর শিরিকের গুনাহ এমন যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তো গুনাহ ক্ষমা করবেন না এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে যদি কোনো ব্যক্তি কুফর অবস্থায় মৃত্যুবরণ করে, শিরিক অবস্থায় মৃত্যুবরণ করে, ঈমান হারা হয়ে মারা যায়, বা শিরিক অবস্থায় শিরিক করা অবস্থায় সে মারা গিয়েছে, ঈমান নিয়ে সে মরতে পারে নাই, তো কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। কিন্তু কোনো ব্যক্তি ইমানদার ছিল, ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছে, তো আল্লাহ তাআলা যদি চান তার অন্যান্য গুনাহগুলোকে যদি চান আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন। তো হ্যাঁ, শিরিকের ক্ষমা আছে দুনিয়াতেই। আপনি দুনিয়াতে যদি তওবা করে নেন, আপনি কালিমা পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ে আপনি ইসলামের মধ্যে দীক্ষিত হতে পারেন। কিন্তু পূর্বের যতগুলো শিরিক করেছেন, যত কুফরি করেছেন, সবগুলো থেকে তাওবা করে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে। শিরিক ব্যতীত আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন, এটা হচ্ছে আখিরাতের ক্ষেত্রে। দুনিয়াতে যদি কেউ শিরিক করেছে আর সে যদি তওবা করতে চাচ্ছে, ইসলামে দীক্ষিত হতে চাচ্ছে, তাহলে সে তওবা করে ইসলাম ধর্ম ধর্মে দীক্ষিত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।